আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও এনআইডির উপর। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আপনাদের যে ঠিকানা সেটা পরিবর্তন করতে হলে কি কি ডকুমেন্ট লাগে, একদম আপ টু বটম ব্যাখ্যা সহকারে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমার সঙ্গে থাকুন, আর ভিডিওর শেষ অংশে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে যেগুলো আপনাদের জানা প্রয়োজন। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছি, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও সঙ্গে সঙ্গে অন করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারাও আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা তা দেখতে পারবেন। তো প্রথমে আমাদের জানতে হবে আসলে কোন কোন ডকুমেন্টের সঙ্গে আমাদের অ্যাড্রেসগুলো অ্যাড আছে সেটা। তো সেইগুলো যদি আমরা ফাইন্ড আউট করতে পারি তাহলে আমরা সহজে জেনে নিতে পারবো যে কোন কোন ডকুমেন্ট আমাদের এই অ্যাড্রেস চেঞ্জ করার ক্ষেত্রে কাজে লাগবে। তো প্রথমে যে ডকুমেন্টের কথা বলবো সেটা হলো জন্ম নিবন্ধন। আমরা সবাই জানি যে এই জন্ম নিবন্ধনে কিন্তু আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটি এক থাকে, অনেকের দুটোই একই থাকে, আবার অনেকের দুটো আলাদা থাকে। তো প্রথমে আমার এটা লাগবে যে জন্ম নিবন্ধন। অবশ্যই জন্ম নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এই অ্যাড্রেস চেঞ্জ করতে। এরপরে যেটা লাগবে সেটা হলো বাবা মায়ের ভোটার আইডি। দেখুন খেয়াল করে যে আপনাদের বাবা মায়ের যে এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ডে কিন্তু স্থায়ী এবং অস্থায়ী বা বর্তমান দু ধরনের অ্যাড্রেসই অ্যাড করা থাকে, সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। তৃতীয়ত আমি যেটার কথা বলবো সেটা হলো আপনার যদি সন্তান থাকে, সন্তান বড় হয়ে গেলে তার এনআইডি, আর যদি অপ্রাপ্ত বয়স্ক হয় তাহলে তার জন্ম নিবন্ধনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে যে ডকুমেন্টটি আছে সেটা হলো নাগরিকত্ব সনদ। আমরা প্রত্যেকেই জানি নাগরিকত্ব সনদটা কোথা থেকে সংগ্রহ করতে হয়। সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা, এই তিনটি স্থান থেকেই আপনারা নাগরিকত্ব সনদ গ্রহণ করতে পারবেন। আর এই নাগরিকত্ব সনদে কিন্তু আপনার যে স্থায়ী বা প্রেজেন্ট যেটাই বলেন না কেন সেই অ্যাড্রেসটা এর সঙ্গে যুক্ত থাকে। এছাড়া যদি নাগরিকত্ব সনদ না নিতে পারেন তাহলে আপনাকে এই পৌরসভা, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে যে আপনি ওই এলাকার বাসিন্দা, তাহলে সেই ডকুমেন্টটি আপনি এর সঙ্গে যুক্ত করে দিতে পারবেন। আর বিবাহিতদের ক্ষেত্রে স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, অর্থাৎ পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষের যে nid card টি আছে সেটি আপনারা এর সঙ্গে ব্যবহার করতে পারবেন। আর বিবাহিতদের ক্ষেত্রে আরেকটি ডকুমেন্ট ব্যবহার করা যায়, সেটা হলো কাবিননামা। কাবিননামাতেও কিন্তু স্থায়ী এবং বর্তমান দুটো ঠিকানায় সংযুক্ত থাকে। আর আরও কিছু ডকুমেন্ট আছে যেগুলো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা হলো passport, driving licence, trade licence. এই যে তিনটি ডকুমেন্ট, এর সঙ্গে কিন্তু আপনারা অ্যাড্রেস পাবেন। এই ডকুমেন্টগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন এই দরখাস্তের ক্ষেত্রে বা এই দরখাস্ত সাবমিটের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো অ্যাড করতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টটি সেটা হলো ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। আর ইউটিলিটি বিল কোনগুলো সেগুলো আমরা প্রায় সবাই জানি, যে পানি বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, এই জাতীয় বিলগুলোকে ইউটিলিটি বিল বলা হয়। এগুলোর যে কোনো একটি আপনি এই আবেদনের সঙ্গে যুক্ত করে দিতে পারবেন। আপনার যে অ্যাড্রেস চেঞ্জের যে আবেদনটি করবেন তার সঙ্গে আপনি যুক্ত করে দিতে পারবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ দলিল হতে পারে হোম ট্যাক্স রসিদ। অর্থাৎ আপনি যে ওই এলাকার বাসিন্দা সেটা প্রমাণের ক্ষেত্রে হোম ট্যাক্স রসিদ কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে এটাও প্রযোজ্য ক্ষেত্রে আপনি যুক্ত করতে পারবেন এই অ্যাড্রেস চেঞ্জ অ্যাপ্লিকেশনের সঙ্গে। আর সর্বশেষ ডকুমেন্ট যেটির কথা বলবো, এটা কিন্তু প্রযোজ্য ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, কারণ সবার বাবা তার মুক্তিযোদ্ধা না বা কেউ কেউ মুক্তিযোদ্ধা থাকতে পারে। যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে সেক্ষেত্রে তার যে মুক্তিযোদ্ধা সনদটি আছে সেটিও এর সঙ্গে যুক্ত করে দিতে পারবেন। এই যে ডকুমেন্টগুলোর কথা বললাম, এই প্রত্যেকটি ডকুমেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ অ্যাড্রেস চেঞ্জ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। এই ডকুমেন্টগুলো আপনি যুক্ত করলে অবশ্যই আপনার যে অ্যাপ্লিকেশন সেটা গ্রান্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এই যে আমি ডকুমেন্টগুলো এত সময় ধরে বললাম, এগুলো কিন্তু সবগুলোই যে একসঙ্গে অ্যাড করতে হবে তা কিন্তু না। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো আপনার যে চাহিত ডকুমেন্টগুলো থাকবে, অর্থাৎ যে নির্বাচন অফিস থেকে আপনি এটা চেঞ্জ করতে চাচ্ছেন বা নির্বাচন অফিসের আন্ডারে আপনি আবেদন করতে চাচ্ছেন, তারা যে ডকুমেন্টগুলো রিকমেন্ড করবে সেগুলো আপনি এর সঙ্গে অ্যাড করে দেবেন, আর সেই ডকুমেন্টগুলো এর মধ্যেই থাকবে। প্রযোজ্য ক্ষেত্রে এখানে যেটা যেটা চাইবে সেগুলো আপনারা নিয়ে এর সঙ্গে অ্যাড করে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এতটা সময় ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।